suvendu adhikari যখন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তার পুলিশের দিকে অভিযোগের আঙুল তুলছেন, তখন পাল্টা তৃণমূল মুখপাত্র Arup Chakraborty কি বললেন দেখুন।
যদি কয়লাকাণ্ডের তদন্তের জন্য দুর্নীতির তদন্ত করতে হতো, তাহলে দু হাজার কুড়ি সালের এফআইআর, দু হাজার কুড়ি সালে আইপ্যাকের কর্ণধারের নাম কি ছিল? দু হাজার কুড়ি সালে আইপ্যাকের প্রধান কর্ণধার, প্রধান ভোটকুশলীর নাম ছিল প্রশান্ত কিশোর। যদি দু হাজার কুড়ি সালে কয়লাকাণ্ডের জড়িত থাকার অভিযোগ উঠত, তাহলে তো সবার আগে প্রশান্ত কিশোরের বাড়িতে গিয়ে রেড করতে হতো। তাহলে কেন প্রতীক জৈনের বাড়িতে রেড? কারণ প্রতীক জৈন এবং তার টিম এই মুহূর্তে তৃণমূলের রণকৌশল তৈরি করছেন। আর উল্টো দিকে প্রশান্ত কিশোরের দল জনসুরাজ পার্টি বিহারে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে বিরোধী ভোট কেটেছেন। সুবিধে হয়েছে কার? ভারতীয় জনতা পার্টির। তাহলে কি পুরো অভিযোগটাই মিথ্যে? এই রেড আসলে কিছুই নয়। ভোটে তৃণমূলের সাথে পারবে না, রাজনৈতিক লড়াইতে পারবে না, তাই পলিটিক্যালি এজেন্সিকে ব্যবহার করে যত রকমের অসভ্যতাম করা সম্ভব অমিত শাহ এবং তার বাহিনী সেই কাজ করছে। কিন্তু ওই যে যতই করো হামলা, আবার জিতবে বাংলা।
তাহলে পিকচারটা ভালো লাগতো যে Mamata Banerjee এলেন, বন্দুক ঠেকালেন আর পেপারগুলো ছিনতাই করে নিয়ে চলে গেলেন। ইডির একটু আরেকটু লড়াকু মানসিকতা দেখানো উচিত ছিল। ইডি এত সহজে ন মিনিটের মধ্যে মমতা ব্যানার্জিকে পেপার দিয়ে দেবে, আমি মনে করি এটা একদম ইডির একটা একটা অংশ, মানে ইডিদের আরেকটু ফাইট করা উচিত ছিল। এজ আমি the fighter, তো খেলার মাঠের লোক, শুধু আসলে আমার মনে হয় যদি Mamata Banerjee দরজা ভেঙে ঢুকে ঢুকে যেত কিংবা বন্দুক ঠেকিয়ে পেপারগুলো নিয়ে চলে যেত, তাহলে পিকচারটা ভালো লাগতো যে Mamata Banerjee এলেন, বন্দুক ঠেকালেন আর পেপারগুলো ছিনতাই করে নিয়ে চলে গেলেন। সো Mamata Banerjee একটা বড় একটা নাম, একটা এখানকার পাওয়ারফুল নেত্রী, সিএম, সেই অ্যাগ্রেসিভটা উনি দেখিয়েছেন, সেই অ্যাগ্রেসিভ বোলিংটা করেছেন Mamata Banerjee. ইডি ব্যাট করতে পারেনি। আমি মনে করি ওখানে ইডি যদি নিজে সক্রিয় ভূমিকা দেখাতে পারতো, আমি খুশি হতাম। আমি প্র্যাকটিক্যালি বলছি, আমি খুশি হতাম। আমি খেলোয়াড় লোক তো, যখন খেলাটা যখন হচ্ছে মমতাদির ভাষায় যে ফাটাফাটি খেলা, যে নতুন নাম স্লোগান দিয়েছে ফাটাফাটি, সেই ফাটাফাটি খেলাটা দেখতে পেলাম না। আমি মনে করি সাফিসিয়েন্ট সিআরপিএফকে নিয়ে ওখানে ঢোকা উচিত ছিল।
গতকাল আইপ্যাকের কর্ণধারের বাড়ি ও অফিসি অফিসে তল্লাশির ঘটনায় যে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় এবং সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যান এবং তিনি তার সঙ্গে করে যে সমস্ত জিনিস নিয়ে আসেন তা নিয়ে তীব্র সমালোচনা করা হয়েছে BJP র তরফে। রবিশঙ্কর প্রসাদ কি বলছেন শোনাবো।
ममता जी, आपको घबराहट क्यों है? The B J P would like to ask Madam Mamta ji, what is your linkage with that consultancy firm? आपको इतनी घबराहट हो गई? वो तो कंसल्टेंसी फर्म कई का काम करती है, लेकिन अगर घोटालों की जांच हो रही है, कोल स्कैम की जांच हो रही है, तो आपको इतनी परेशानी क्यों है? यह हमें बात समझ में नहीं आती।
एक शब्द मैं कहूंगा, there is a lot of suspicious circumstances surrounding. ये क्या है? तो अगर Mamata Banerjee सारे नियमों, कानून, लोकतांत्रिक मर्यादा को तार तार करके गई हैं, तो वहां कुछ बहुत सेंसिटिव था जिसको निकालना जरूरी था।
স্ক্যাম যেটাই মূলত কালকে এসেছে হাওলা কেলেঙ্কারি এবং লালার যে বড় স্ক্যাম, বিনয় মিশ্র চলে যাওয়া, এটা যে বড় স্ক্যাম, সেই স্ক্যামে দিল্লি থেকে যে তদন্তকারী অফিসাররা মুখ্যমন্ত্রীর আত্মীয় স্বজনদেরকে ডেকেছিলেন, তাদের প্রপার্টি সমস্ত মর্গেজ হয়েছে। সেক্ষেত্রেও তাদের বিরুদ্ধে কালীঘাট থানায়, ভবানীপুর থানায় এর আগে অনেক এফআইআর করেছেন। এরকম নজির পশ্চিমবাংলায় এই মুখ্যমন্ত্রীর রাজত্বে অন্তত একশোটি রয়েছে, কিন্তু কোনো মামলাতেই মমতা পুলিশ তথা পশ্চিমবঙ্গ পুলিশ তথা কলকাতা পুলিশ তথা মমতা পুলিশ তারা কেউ কিছু করতে পারেননি। তাই বিগত দিনের মতো এই তিনটে মামলার পরিণতিও হবে বলে আমার বিশ্বাস। এই মামলার কোনো বেসিস নেই। মনোজ বার্মা এসব মামলা করেছেন মুখ্যমন্ত্রীর গুডবুকে থাকার জন্য।
ইডির অভিযানে মুখ্যমন্ত্রীর বাধা নিয়ে কটাক্ষ করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। তিনি বলছেন, তৃণমূলকে সুবিধা পাইয়ে দেবার চেষ্টা BJP র, আবার BJP কে কোথাও সুবিধা পাইয়ে দেবার চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায়ের। ইডির অভিযানে মুখ্যমন্ত্রীর বাধা নিয়ে কটাক্ষ শুভঙ্কর সরকারের। তিনি বলছেন, ইডি বনাম দিদি পুরোটাই নাটক।
এটা একটা ড্রামা চলছে। তার কারণ BJP এই সমস্ত কাজ কারবারের মাধ্যমে ইডিকে দিয়ে যা করছে তাতে তৃণমূলকে কি সুবিধে পাইয়ে দেওয়ার জন্য এই কৌশল, আর তৃণমূলও যা পদ্ধতি কায়েম করেছে তাতে BJP কে আগামী দিনে তারা যাতে কোনো সুবিধে পায় তার রাস্তা তৈরি করে দেওয়া।
আপনারা শুনলেন যে একেবারে ইডির ভূমিকা নিয়েই কিন্তু প্রশ্ন তুলে দিলেন একেবারে BJP বিধায়ক অশোক দিন্দা, এবং যেখানে তিনি বলছেন ইডির আরো লড়াকু মানসিকতা দেখানো উচিত ছিল। অন্যদিকে ইডির তরফে হাইকোর্টে যে পিটিশন দাখিল করার হয়েছে তা আজকেই শুনানির সম্ভাবনা রয়েছে। সরাসরি আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা আমাদের সঙ্গে রয়েছেন। প্রকাশ, ইডির তরফে যে অভিযোগ করা হয়েছে, একাধিক অভিযোগ সেখানে দেওয়া হয়েছে, কিন্তু পিটিশনে যে কথা বলা হয়েছে ঠিক কি বলেছে বিস্তারিত জানাও।
দেখো, তোমাকে বলে দেবো আর কিছুক্ষণের মধ্যেই শুনানি শুরু হবে। আজকে সকালবেলা যখন কোর্ট স্টার্ট হয়, ইডির আইনজীবী সেখানে গিয়ে দৃষ্টি আকর্ষণ করেন, মেনশন করেন এবং তিনি মেনশন করেন যে ইডির তরফে পিটিশন ফাইল করা হয়েছে এবং তখনই বিচারপতি শুভ্রা ঘোষ তিনি বলেন যে আড়াইটা নাগাদ এই মামলার শুনানি হবে এবং সঙ্গে সঙ্গে অন্য যে পিটিশন ফাইল হয়েছে এই মামলায় রাজ্য সরকারের তরফে সেই পিটিশনও কিন্তু শুনানি হবে। দুই পিটিশন একসঙ্গে শুনানি হবে এবং ইডির তরফে যে পিটিশন ফাইল হয়েছে সেখানে কিন্তু ইডির তরফে একাধিক চাঞ্চল্যকর অভিযোগ আনা হয়েছে। গোটা পিটিশনের কপি পড়লে সেখানে দেখা যাচ্ছে যে তারা বিস্তারিতভাবে এই পিটিশনে জানিয়েছেন যে কিভাবে গতকাল তারা আইন মেনে সার্চ ওয়ারেন্ট নিয়ে সেখানে গিয়ে তদন্ত করছিলেন, তল্লাশি অভিযান চালাচ্ছিলেন এবং কিভাবে গোটা ঘটনা ঘটলো কোর্টের এই পিটিশনে কিন্তু বিস্তারিতভাবে ইডি অফিসার জানিয়েছেন। কিন্তু তাদের দাবি কি? তাদের দাবি গোটা তদন্ত সিবিআই করুক, অর্থাৎ গতকাল সেটা আইপ্যাকের অফিসের তদন্ত হোক বা প্রতীক জৈনের বাড়িতে যে ঘটনা ঘটলো, এই দুটো ঘটনার তদন্তভার সিবিআই কে দেওয়া হোক এবং সিবিআই এফআইআর করে তদন্ত করে দেখুক যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা যে সিনিয়র অফিসাররা সেখানে গেছিলেন। এই মামলায় আমরা দেখতে পাচ্ছি ইডি তরফে যে পিটিশন ফাইল করা হয়েছে সেখানে কিন্তু পুলিশ কমিশনারকে পার্টি করা হয়েছে, রাজ্যের ডিজি ডেপুটি জেনারেলকে পার্টি করা হয়েছে এবং এছাড়াও ডিসি সাউথ কে পার্টি করা হয়েছে, রাজ্য সরকারকে পার্টি করা হয়েছে, মুখ্যমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়কে পার্টি করা হয়েছে। অর্থাৎ গোটা অফিসারদের ভূমিকাও কিন্তু খতিয়ে দেখুক সিবিআই, এমনই দাবি কিন্তু ইডি তরফে করা হয়েছে। পাশাপাশি সিসিটিভি প্রিজার্ভ করা হোক, অর্থাৎ সিসিটিভির যে গতকাল এই ঘটনার সময় যে ফুটেজ রয়েছে সেটা কিন্তু প্রিজার্ভ করে রাখা হোক কোনোভাবে। যে ডিজিটাল এভিডেন্স, তুমি জানো মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বেরিয়ে জানিয়েছিলেন যে তিনি ল্যাপটপ, মোবাইল, হার্ড ডিস্ক নিয়ে চলে যাচ্ছেন, সেই ডিজিটাল এভিডেন্স কোনোভাবে যাতে ট্যাম্পার না করা হোক, সেই ডিজিটাল এভিডেন্স কোনোভাবে তার ডেটা, তথ্য মুছে না ফেলে দেওয়া হোক, এমনই কিন্তু আর্জি আজকে ইডি তরফে জানানো হয়েছে। এবং তাদের আরেকটা আর্জি রয়েছে যে আগামী দিনেও ইডি যখন তদন্ত করবে সেই তদন্ত করার সময় যাতে তাদের তদন্ত প্রক্রিয়ায় বাধা রাজ্য সরকার বা রাজ্য অ্যাডমিনিস্ট্রেশন না তরফে যাতে না দেওয়া হয়, এমনই আর্জি কিন্তু ইডি তরফে করা হয়েছে। এবং তোমাকে বলে দিই, অপরদিকেও কিন্তু একটা পিটিশন ফাইল হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই মামলার শুনানি যখন শুরু হবে তখন দেখার বিষয় হবে যে ইডির আইনজীবী কোর্টে দাঁড়িয়ে কি সওয়াল করেন বা কি তথ্য পেশ করেন বা তারা যে দাবি করছেন তার সপক্ষে আর কি এভিডেন্স তাদের কাছে রয়েছে এবং কোর্টে তারা কি পেশ করবেন সেটাই কিন্তু দেখার বিষয় হবে।
হ্যাঁ প্রকাশ, ধন্যবাদ।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।